দাও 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 দাও, দেখ হাসি মুখে দিছেন।
এ ভাইয়ের সাথে আমার সম্পর্কটা হাসি মুখে দিছি, হ্যাঁ
আচ্ছা, এবার আমরা শুনবো সাহেব আলী ভাইয়ের কাছ থেকে কত কিনলে। আসলে সাহেব আলী ভাই বলা যাবে কত কিনছেন?
হ্যাঁ যাইবে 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 না কেন? শোনো ভাই একটু শুনলে।
ভাই কত?
41 ভাই।
41,000। আচ্ছা,
কয় মন হইবে? 5 মন হইবে, আর কত কোন হইবে? কি ভাই বেশি হইবে?
ভাই 41,000 টাকা আপনি কিনলেন।
হ্যাঁ,
দাঁড়ান আমি একটা হিসাব দিই আপনাকে। 41,000 টাকা আপনি কিনলেন, খরচ 1500, আপনার নিজের খরচ 1000, তাহলে 41,000, 42,500, 43,500 টাকা তো পড়েই গেল।
খরচ 1500। হ্যাঁ, 42.5 লাভ নাকবে, পড়েই গেল।
আপনি গরুটার কাছে আসেন তো, আপনি একটু ডিটেলসে বলেন কতটুকু ওজন আছে এখন গরুটা।
এটা লাইভ ওয়েট বাড়িতে করবো, স্কেল করবো।
হ্যাঁ, স্কেল করতে হবে,
5 30 তো 150 হওয়ার কথা। 30,000 টাকা মন আনকমন জিনিস,
আনকমন জিনিস।
নিলে নিবে, না নিলে বাড়ি থাকিবি। কারো আশা করে কিনি নেই,
আচ্ছা, নিজের জন্য কিনছেন?
নিজের জন্য কারো ফটক তুলিয়ে দেখে কিনি নেই।
কি বললেন?
আমার এরকম গরু, দশটা গরু গরু কেন সে ওই ব্যবসা করিনি, নিজের তনে কিনছি টাকা দিয়ে।
কি? হ্যাঁ, টাকা দিয়া।
হ্যাঁ, বেচা হইবে না হইবে বাড়িতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এলে আনকমনের দরকার তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আনকমন যার কাস্টমার খামার বাড়ি আসবে, ভাই এই গরুটা আমার পছন্দ হয়েছে দেন, ভাই এমনি 5-10 হাজার 7 হাজার লাভ দিয়ে নিয়ে
না, আপনার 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 খামারে তো লোক আসেও।
আসে, অবশ্যই আসে ভাই। সপ্তাহে আল্লাহ রহম দোয়া করেন এক গাড়ি গরু বেশি, এইটাই অর্থে ডাল ভাতের পয়সা হয়।
আচ্ছা আচ্ছা, এটাই ডাল ভাতের পয়সা হবে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো দরদাম করা হচ্ছে বা কিনছেন আমাদের সাহেব আলী ভাই। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
গরু তো ঢিপ লাগাই দিচ্ছেন। আসলে আমরা ঢিপের গরুগুলো একটু দেখে নিয়ে আসেন আগে। আমরা একটু ঢিপের গরুগুলো অল্প কিছু মনে,
ও ভাই অল্প কিছু নিস, 1 2 3 কয়টা কয়টা হয়েছে ভাই?
হ্যাঁ, 1 2, ক্রসটা হয়েছে 3 4 5 6।
হ্যাঁ হ্যাঁ, 6
আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এই গরুগুলো?
70
হ্যাঁ
72.5
হ্যাঁ,
18
18,
97
97,
2,37,000 37.5।
2,37,500। এখন বলেন, আপনি যার গরু কিনছেন আমরা তার সঙ্গে ক্রস করব, আপনার কথা আর ওনার কথা মিল হচ্ছে কিনা
হ্যাঁ, মিল হসে কিনা এর মধ্যে সত্য মিথ্যা তো থাকতে পারে।
থাকতে পারে।
বা
বিষয়টা হচ্ছে গতকাল আমবাড়িহাটে তারা এক গাড়ি গরু কিনছে, হ্যাঁ, আজকে কাহারোল হাটে কিনতেছে।
কিনছি কিনছি। হ্যাঁ,
পার্থক্যটা কেমন দামের?
উনি হ্যাঁ না, আমার বাজার, আমি তো বানানিও কিছু বলতে পারি,
উনি বলবে, আপনি বলতে পারবেন না? না না, তারপরেও আপনি একটু না না না, মানে আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি তো একজন অভিজ্ঞ ব্যবসায়ী, এটা বলা যাবে না, পার্থক্যটা বলা যাবে না।
এটা বলা যাবে না,
আচ্ছা, আমরা তার ভাই তার মুখ দিয়ে শুনবো।
তার মুখ দিয়ে শোনেন।
আমরা দেখি এই পাশে আবার, হ্যাঁ এই পাশে আবার কিছু বলদও দেখছি।
কাস্টমার যদি ভালো পায়
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা? আসলে গতকালকে এক গাড়ি গরু কিনছেন, আজকে কাহারোল হাট, আজকেও এক গাড়ি টার্গেট আছে।
জি জি, আজকে এক গাড়ি কেনার প্ল্যান আছে।
মানে গরুর পার্থক্য কিরকম আর দামের পার্থক্যটা কিরকম?
ভাই, না ব্যস্ত আছি আমি,
সেমই কাহারোলে একটু সস্তা পাইলে কি আপনার আমবাড়িতে আবার গরুর মান ভালো
না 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 দেরি হবে ভাই।
আচ্ছা, আমবারের গরুর মানটা ভালো, দামটা একটু চড়া।
চড়া, আর
কাহারোলের গরুর মানটা একটু দেশাল টাইপের, দামটা একটু কম।
একটু দেশালটা একটু কম। হ্যাঁ, এইটাই পার্থক্য, মানে এভারেজ এক,
এইটাই পার্থক্য। এভারেজ একই, আপনি যখন এভারেজ করবেন তখন এভারেজ আমবাড়ি ভালো।
এভারেজ আমবাড়ি ভালো, যদি এভারেজ আমবাড়ি ভালো।
আচ্ছা, এই যে কথা কথা পেয়ে গেছি।
ভাই কারেন্ট কথাটা কইছে,
মানে আপনি, হ্যাঁ, আপনি যেটা বলতে যাচ্ছিলেন বা যেটা ভয় পাচ্ছিলেন সেটা আমি ভাইয়ের কাছ থেকে বের করে নিছি।
মিল পাইছেন? ইনি যেটা বলবে দর্শক এটাই রাইট।
হ্যাঁ, এটাই রাইট।
আমরা বলবো আমার দেশের লোক, আমার গ্রামের লোক ভোট দেবো, কিন্তু বাইরের লোক যদি ভোট না দেয় তাহলে তো
না না, আমরা তো
হ্যাঁ,
হবে না।
মিথ্যা বলে লাভ নাই, এই বলে লাভ নাই।
ভাই
না না,
আমবাড়িতে
যেটা সত্য সেটাই বলবে।
হ্যাঁ,
একটু দাম থাকলেও মানে দেশের গরুর মান ভালো,
আজকে যে ভাই গরুগুলো আমি কিনে দিছি, দামটা একটু যাচাই করে নেন যাচ্ছ ভাই।
আর এনে একটু
না, দাম না, দাম তো বলছেন আপনি, সেটা একটু।
দাম একটু কম পাওয়া গেল।
70, 72.5, 18, 37,500, 97, কি ভাই ঠিক আছে?
হুম,
গরুটার জাত ঠিক আছে না নাই বাংলাদেশে?
আচ্ছা, মানে বিভিন্ন ধরনের গরু কিনছেন, বলদও কিনবেন?
হ্যাঁ, বিভিন্ন ধরনের বলদ মন মতো পাই না, পছন্দ, বড় কেনার প্ল্যান ছিল বড়টার জন্য।
আচ্ছা, বড়টার জন্য আসছিলেন, কিন্তু বড়টা তো আজকের হাটে উঠে নাই, গত হাটে ছিল।
নাহলে তো কালকেই নিয়ে পালালি হয়।
নাই, মানে যেটা চাচ্ছে এটা নাই। তা আমি ভাই বললাম যদি আমার তো আসতেই থাকে, দুটা চারটে পছন্দ হলে আমি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেওয়ার।
হ্যাঁ, পাঠাই দেবেন। আচ্ছা, তাহলে তো আরো গরু কিনবেন নাকি?
হ্যাঁ, আরো কিনবো।
হ্যাঁ আশা আছে, দেখি আরো মার্কেটে
তো চলেন চলেন মার্কেটে চলেন, একটু একটু
না এখন নয়,
তো এখন মন্তব্য একবার কাছে বলদ নেব, একবার
এই বলদ দেখো।
বলদ, ওই যে বলদ,
ওই যে দেখতেছি ছোট
হ্যাঁ,
চলেন
দুইটা।
ওই যে দেখতেছে ছোট বড়।
চলেন চলেন, আসেন আসেন দেখি। দর্শক আমরা একটু বলদ দেখতেছেন ওনারা।
কত কত? 56। দাম বলি ভাই 20 ভেঙ্গি স্বাভাবিক। কত হইলে হবে? কত 1 লাখ 20 ভেঙ্গি, 1 লাখ মানে 60-এর নিচে।
কত? আচ্ছা আচ্ছা, সাহেব আলী ভাই, এই গরুর সঙ্গে তো আপনাকে মানাচ্ছে না।
কাস্টমার এইলের দরকার, এই গরুর দরকার, ওই জন্য ছাড়ি দিছি, দাম দর করি নাও।
আচ্ছা, ওই জন্য ছাড়া দিতে করি না।
ওই ওর মা
ভাই তুই 73 চাই
এটা নেবেন?
ভাই আপনার 60,000 হইব, 60,000 করে ওইটা আর না ভাই, না না না, আপনার রাখবেন না ভাই, আপনি আমি জুলুম নাই আপনার।
না 65 ভাঙা যাবে। অল্প না ভাঙো,
না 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 ভাই, না, দেখেন এটা ও ভাই চিনে না কোন গরুটা কি ওটা, ও ভাই গরু কিনে না, আর হলে 75 কিনবে তোমার।
অল্প না ভাঙো, অল্প না। হ্যাঁ হ্যাঁ, হাঁটা হাঁটা কেন হাঁটা?
কি ভাই, হাটে হাটে দেখো, হাটে দেখো, ওই 100 বার হাটে দেখো, দেখো দেখে দিন, দেখো কম নাই ভাই। 1000 না তো 70 দিন 2000 কম দিন, বাবা 65 দিন ওই যাই না, মুই দিয়ে না ভাই।
65 দিবে যা, দাও দাও।
না না ভাই, না না ভাই, না না ভাই, না ভাই, না না
আচ্ছা 1000 কম ধরো ভাই, নিবেন?
ভাই যাও,
না নিলে দেখো বাদ দাও, 65 দিবে না।
নালে যাও, দেখে তুই 100 বার
দেখ দেখ
এরে ভাই, ওই ব্যস্ত হনি ভাই,
দেখো, পছন্দ হলে নাও।
এটা কোন
পছন্দ হইলে নাও,
হ্যাঁ, না হলে দাম করার দরকার নাই, চলবে?
না।
না চললে দাম করার দরকার নাই।
না না না
এখন যা যা বাড়ি দিন, যা
জোর করে টাকাটা নিয়ে যাওয়া।
যাও।
63,000।
1000 ঠকা দিয়ে।
দেখছি আমরা এখানে,
দেখতেছি ভাই।
দেখতেছেন দাঁতিছে
হ্যাঁ যাচ্ছে, ঠিক আছে।
দুই দাঁত। সাবিল ভাই কত চায়?
হ্যাঁ,
কত চায়?
চাওয়া নেওয়া তো ভাইয়ের দাম চাইলে তো 70-75 চাওয়া যাবে ভাই, চাইলে ভাই হয়,
কত চাচ্ছিস? দাম চাইলে 70-75 চাওয়া যায়।
দাম দিছি একটা ভাই
এখন ভাই কত দেবে ভাই ইনসাফ করে দিনি তো।
হ্যাঁ, কালকে তো একটা নিচ্ছেন আপনি ওর কাছ থেকে, তো ওটার সঙ্গে এটা জোড়া করে দেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে একটা দিছি।
জোড়া পত্তা ছাড়া তো ভাই কেনা যাচ্ছে না গো।
হ্যাঁ
কিনলে ধরা খাবা লাগছে, কিনলে ধরা খাবা লাগছে, কিনলে ধরা খাবা লাগছে।
আচ্ছা
মারছে রে। হয় ছাড়িয়ে দিছে বিট্টু ভাই, হয় ছাড়িয়ে দিছে।
কি বাবা কইছি
আপনি কই দেন না ভাই, আপনার তো একটা কথা কইছি, যা করবেন করে।
ক আখিরি বাত ক। হ্যাঁ এটা ভাই তুই ওই দামে নিয়ে আমি বেঁচে খাবো।
গরু কি ভাই এটা ভাই, কি যে কথা কথা আগরও দাম ছেড়ে 200 টাকা হবে। আপনি ইনসাফ করতেন আমি দিয়ে দেবো। কালাটা 8000 কেন নিয়েছে? গরু ভাই,
দর্শক,
হ্যাঁ ভালো বিশাল মানে চলাফেরা
1.5 লাখের গরু, গরু 1.5 লাখের গরু, গরুর যে বডি
আমরা একটু হেঁটে দেখছি গরুটাকে। হ্যাঁ, খাড়া করো, খাড়া করো।
খাড়া করো, খাড়া করো ভাই। হ্যাঁ হ্যাঁ হয়েছে ভাই, হয়েছে হয়েছে।
আচ্ছা সাহেব আলী ভাই, একটু মনে হচ্ছে
হ্যাঁ ভাই, বাড়ি থেকেই বেড়াই নেই তো, একটু চঞ্চলতা হইবে ভাই, হবে।
হ্যাঁ চঞ্চলতা হইবে না?
অত মুখাড়ি নেই, করা ছিল না ভালো।
আচ্ছা, ওরে বাবরে, ওরে বাবরে।
আইসো ভাই, ওই দিকে বান্ধি তুই আইসো।
এখানে আমরা দুটি বলদ দেখছি। আসলে ঢাকার ডেমরার ভাইদের জন্য গরু কিনছেন, ফাঁকে ফাঁকে সাহেব আলী ভাই তার নিজের গরু কিনছেন। আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত চায় সাহেব আলী ভাই?
260, 1,30,000 করে,
260, 1,30,000 করে। আপনি কত বলছেন?
30, 230, 1,15,000 করে,
230, 1,15,000 করে।
9 মণ হবে, 4.5 মণ।
9 মন হবে কি? আচ্ছা,
40 করে আড়িয়া কিনলেন না?
হ্যাঁ, হাড়িয়ারটাই ভালো আছে ভাই।
না না, ওগুলা আড়িয়া, ওগুলা গরু কি গরু কিনতেছেন?
ভাই ইন্ডিয়ান গরু পার হয় আর মূল্য কমে গেছে ভাই।
না, এই গরু বিয়ে করতে গেলে ওগুলা বরযাত্রী রোডেও রাখবো না, রোডে।
নাতেন
আজকে না তো
আজকে।
আজকে কি নাখতরা?
হ্যাঁ ভাই,
সাহেব আলী বলো দুটো কিনে বারে।
হ্যাঁ থাপড় দিয়ে দেখ, যে দাম কইছি থাপড় দিয়ে দেখো,
হ্যাঁ বইবা কইল, বইবা কইল। আর সার
ওই যে দাম কইছি তুই গরুওয়ালা দেয়, থাপড় দিয়ে দেখো
মাহাজনের সঙ্গে দাম হয়েছে বুঝা হয়েছে 800 করে।
দাম কত থুয়ে কইছি, হলে নেবো না হলে নেবো না।
এখন বইবেন? হ্যাঁ বইবা বইবা কয়েন আপনি।
চার দাঁতের পরে খালি কেবল খিল উঠতেছে। আমি দেখাচ্ছি ভাই।
6 দাঁত করে?
কেবল 6 দাঁত, 4 দাঁতের ওপর কেবল খিলতেছে।
6 দাঁত, 4 দাঁতের উপর কেবল খিল উঠছে।
ও ভাই
এই যে দেখেন দাঁত বসটা দেখে নেন।
ঠিক আছে, ঠিক আছে।
তো দর্শক আমরা দেখছিলাম
দাম কম আছে, আড়িয়ার থেকে দাম কম আছে।
ডিসকাস চলতেছে, ডিসকাস চলতেছে।
1.15 করে পিস কইছি, 2.30, 2.60। এই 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 আড়িয়া জেলা কিনছি না, এই বলদ দামে পড়তা আছে, এর সাথে আর তুলনা করলে দামে পড়তা আছে।
হ্যাঁ, দামে পড়তে আছে, পড়তে আছে।
হ্যাঁ
তো সাহেব আলী ভাই কি মনে হচ্ছে, মানে বাজার কি
ভাই, বর্তমান গরু কিনলে 2 টাকা করতে পারে, কিন্তু চিপ রেটে কিনতে হবে।
চিপ রেটে কিনতে হবে?
কিনতে যদি লাভ করে তাহলে বেচতে লাভ করতে পারবে, আর যদি কিনিয়ে না জানে, ওই হাউল বাউল লোক দিয়ে গরু কেনে, তাহলে এই প্রতিষ্ঠানে না আসা ভালো আমি মনে করি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসাই ভালো।
তারও তো একটা আন্তরিক আইডিয়া আছে।
সেটা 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 তো আপনি বলেন সবসময়।
হ্যাঁ, আমি মনে করি নিজে দেখে শুনে নিজে খাঁটি কর্ম করি খাব, তাহলে লাভ সবারই কষ্টের টাকা।
খাক, আচ্ছা,
বাইর থেকে কিনুক আর দূর থেকে কিনুক আর প্রবাসী থেকে গরু কিনুক, সবারই কিন্তু কষ্টের টাকা।
কষ্টের টাকা
এর মধ্যে কষ্ট, এই টাকাটা কামাই করতে বহু সময় লাগে, কিন্তু ভাই মানে ওড়ে দিতে সময় লাগে না, কিন্তু এটা ধরে থাকতে গেলে কিছু অভিজ্ঞতা দরকার।
লাগবে, সময় লাগবে না, না হ্যাঁ, অভিজ্ঞতা দরকার আছে। নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
017 35 82 41 08। ঠিক আছে, ধন্যবাদ।
গরু নেক নানুক ভালো পরামর্শ আমার কাছ থেকে পাবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ঢাকার ডেমরার ব্যবসায়ী ফাঁকে ফাঁকে সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে।
বাল তুই খালি সাহেব আলীকে নিয়ে পাগলা হইস না, আঙ্গের বাল তোকে মুই পেট্রোল দা সিরিম রে মাদার।